ভালোবাসার আলো আঁধার।
আলিয়া নন্দিনীর পক্ষে এমন কোনো প্রুফ, মানে প্রমাণ পায়নি তো, যেটা আমার আপনার চোখ এড়িয়ে গেছে?
এমন মিথ্যাবাদী এবং অপরাধীকে যদি আদালতে সাক্ষী হিসেবে বিবেচনা করা হয় your honour, তাহলে আদালত প্রশ্নবিদ্ধ হবে।
আমার একটা জরুরি কাজ আপনারা করে দিতে পারবেন?
কি কাজ?
মিসেস রাইসা, আপনি তো আগে সিঙ্গাপুরে ছিলেন, তা কবে থেকে আপনি এই কোম্পানিতে জয়েন করেছেন?
এই তো বেশ কয়েক মাস হয়ে গেল।
ঠিক করে যদি বলি তাহলে 3 মাস 17 দিন, তাই তো? আমি যদি আরো সূক্ষ্ম করে বলি, মাহিন সাহেবের মা মানে মিসেস শারমিন যেদিন থেকে উধাও হয়ে যায় ঠিক তার পরের দিন এসে আপনি জয়েন করেন, তাই তো?
উনি হয়তো মাহিনের উপর আর ভরসা করতে পারছিলেন না।
নিজের ছেলের প্রতি ভরসা করতে পারছিলেন না, আর তার স্বামীর দ্বিতীয় স্ত্রীর উপর ভরসা করে তার উপর কোম্পানির সমস্ত ভার দিয়ে গেলেন। মিসেস শারমিনের স্বামীকে তো আপনি কেড়ে নিয়েছিলেন, যে তার স্বামীকে কেড়ে নিল তার উপর এত ভরসা কিভাবে করলো মিসেস শারমিন, বলুন তো আপনি?
সেটা আপনি শারমিনকে জিজ্ঞেস করুন না।
কোথায় আছেন তিনি? হুম?
কোথায় আছে মানে? তার আমি কি জানি?
না আমি ভাবলাম হয়তো আপনি জানতে পারেন।
I object your honour. প্রতিপক্ষের উকিল অযথা এই বিষয়টাকে।
কোনো কিছুই অযথা নয় your honour. Sharmin যেদিন হারিয়ে গেছেন ঠিক তার পরের দিনই উনি এসে হাজির হয়েছেন। এর মধ্যে কোনো সম্পর্ক নেই আপনার মনে হয় না বিজ্ঞ আদালত? আমার তো মনে হয় মিসেস শারমিন অনেক কিছুর উত্তর দিতে পারতেন বলেই তাকে গুম করা হয়েছে।
I object your honour. প্রতিপক্ষের উকিল কিন্তু তার।
Objection overruled. Carry on.
Thank you your honour. Mrs Raisa, আমি যতদূর জানি নন্দিনী তো আপনার কাছে খুব প্রিয় পাত্রী ছিলেন, তাই না?
ছিল এক সময়, যখন ও অফিস থেকে টাকা চুরি করে তখনও ছিল। Actually she is very clever girl, creative girl, আর তাই আমি ওকে অসম্ভব পছন্দ করতাম।
এতটাই প্রিয় যে নন্দিনী চুরি করার পরেও আপনি পুলিশকে না জানিয়ে আপনার কাছ থেকে পুরো টাকাটা আপনি দিয়ে দিয়েছিলেন। কত টাকা দিয়েছিলেন? 50 লাখ, তাই না? মিসেস রাইসা, এত টাকা আপনি কোথায় পেলেন বলেন তো?
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমার আগের ব্যবসা ছিল, সেখান থেকে টাকা দিয়েছি।
ও রিয়েলি? তো আপনার কিসের ব্যবসা ছিল?
আমার ব্যবসা সিঙ্গাপুরে ছিল, ওই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা।
নিশ্চয়ই খুব বড় ব্যবসা, তা না হলে তো এক কথায় 50 লক্ষ টাকা দেওয়া সম্ভব না। সিঙ্গাপুরের এত বড় বিজনেস রেখে আপনি চলে এলেন মাহিনের মানে মিসেস শারমিনের ব্যবসা সামলাতে।
হ্যাঁ, আমি দায়িত্ববোধ থেকে এসেছি। মাহিনের বাবা আমাকে দায়িত্ব দিয়েছিল সবকিছু সামলে রাখার।
আর সে দায়িত্ববোধ থেকেই এতগুলো টাকা একদিনের নোটে সে অফিসে দিয়ে দিয়েছিলেন। কোন ব্যাংক থেকে ট্রানজেকশন হয়েছিল আপনার মনে আছে তো? নাকি কইয়ের তেলে কই ভাজার চেষ্টা করেছিলেন আপনি? নাকি বাম হাত দিয়ে টাকাটা সরিয়ে ডান হাত দিয়ে ঠিক সেখানেই টাকাটা রেখে দিয়েছিলেন? এমন নয় তো ব্যাপারটা মিসেস রাইসা?
Your honour, এখন কিন্তু মিসেস রাইসাকে ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে। এই চুরির ঘটনার সাথে এই মামলার কোনো সম্পর্কই নেই।
আছে আছে, অবশ্যই আছে। Your honour, এই ঘটনাটা এই কেসের তদন্ত অফিসার মিস তারানাকে নন্দিনীর মোটিভ জানার জন্য সাহায্য করেছিল এবং সেটাই রিপোর্টে উল্লেখ আছে।
মানে কোথায়?
মিস্টার আসাদ, এত আলসেমি করলে হয়? আপনি পুরো রিপোর্টটা একবার পড়ে দেখুন না।
আপনি বসুন আসাদ সাহেব।
তো মিসেস রাইসা, আপনি কি মনে করে নন্দিনীকে টাকাটা দিয়েছিলেন?
Your honour, আমি আসলে সরল মনে নন্দিনীকে টাকাটা দিয়েছিলাম। ভেবেছিলাম মেয়েটি বিপদে পড়েছে, তাই এই কাজটি করেছে। আমি ওকে হেল্প করার জন্য এটা করেছিলাম, কিন্তু ও যে এত চতুর, ওর মনে যে এত কুটিলতা, your honour, আমি বুঝিনি।
মিসেস রাইসা, নন্দিনী যদি চালাক হয়ে থাকে তাহলে অপূর্বর সাথে প্রেমের অভিনয় করেছিল সে কথাটা আপনাকে কেন বলবে? আর আপনিও সে কথাগুলো রেকর্ড করেছিলেন কেন? আমার তো মনে হয় আপনিই চালাক, অতি চালাক। নন্দিনীর ক্ষেত্রে আপনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলো কিন্তু আপনার ক্ষেত্রেই বেশি যুক্তিযুক্ত মনে হচ্ছে।
Objection my lord. আমি মিসেস আলিয়ার এই অমার্জিত অযাচিত প্রহসনের প্রতিবাদ না করে পারছি না। উনি শুধু শুধু একজন নির্দোষ ব্যক্তিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে আন্দাজে ঢিল ছুড়ছেন এবং আমাদের মহামূল্যবান সময় নষ্ট করছেন।
বিজ্ঞ আইনজীবী আলেয়া, আপনি আপনার যুক্তি উপস্থাপন করুন।
Your honour,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি মিসেস রাইসাকে নিয়ে ওনার সন্দেহ দূর করার জন্য কাঠগড়ায় মাহিন সাহেবকে আনার অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেওয়া হলো।
মানে আপনার দ্বিতীয় মা।
উনি কি আপনাদের কোম্পানিতে উড়ে এসে জুড়ে বসেছিলেন?
না, ওনার কাছে কাগজপত্র ছিল।
সেখানে কি মিসেস শারমিনের সিগনেচার ছিল?
ছিল।
আসল না নকল?
আসল, কিন্তু তাই বলে ওনাকে আমার বিশ্বস্ত মনে হয়নি।
বিশ্বস্ত মনে না হলে নিজের বাড়িতে কেন থাকতে দিয়েছেন? খুবই হাস্যকর।
আমি আর নন্দিনী ভেবেছিলাম।
ও রিয়েলি? কি ভেবেছিলেন আপনারা? রাইসাকে সরিয়ে দিয়ে আপনি কোম্পানির এমডি হবেন, আর নন্দিনী অপূর্বকে বিয়ে করে বাকি 40% শেয়ার নিজের নামে লিখে নেবে, তাই তো? Your honour, আমি আপনাকে আগেই বলেছিলাম মিস্টার মাহিন আর নন্দিনী আগে থেকেই পূর্ব পরিকল্পিতভাবে পুরো ঘটনাটা ঘটিয়েছে। নন্দিনীর সাথে মাহিন সাহেবও গিয়েছিলেন ওই পোড়াবাড়িতে। বিজ্ঞ আদালত যেন সেটাও মনে রাখে।
গিয়েছিলাম, হ্যাঁ, আমরা দুজনই গিয়েছিলাম জ্যোতিকে উদ্ধার করতে।
আর এখন এই জ্যোতি বলবে তাকে কে কিডন্যাপ করিয়েছে, তাহলেই আসল অপরাধী বের হয়ে যাবে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এরপর আপনাদের সাক্ষ্য নেওয়া হবে।
Thank you, Your Honor.
জি বলুন।
Your honour, আমার মনে হয় মাহিন সাহেবকে জিজ্ঞাসাবাদের আর প্রয়োজন নেই। যা শোনার আমরা ভিকটিমের মুখ থেকেই শুনি। আমি মহামান্য আদালতের কাছে মিসেস জ্যোতিকে কাঠগড়ায় ওঠানোর জন্য অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ your honour.
এসো জ্যোতি, একদম ভয় পাবে না। হ্যাঁ, আমি ঠিক যা যা বলেছি ঠিক সবকিছু এভাবে বলবে।
Order, order, order.
বিজ্ঞ আদালত তো অনুমতি দিয়েছেন, এখন আপনি অনুমতি দিলেই আমি সাক্ষীকে জিজ্ঞাসাবাদ করতে পারি। এবার এই কেসটা শেষ করার সময় হয়েছে মহামান্য আদালত। ভিকটিম নিজে এসেছেন সাক্ষী দিতে। আমরা বরং সবকিছু ভিকটিমের নিজ মুখে শুনব। আশা করি ভিকটিম মিথ্যা কিছু বলবেন না, তাই তো? এবার একটু ভালো করে তাকিয়ে দেখুন তো, উনি কি আপনাকে কিডন্যাপ করেছিল কিনা? বলুন জ্যোতি, বলুন। আপনার কথার উপর নির্ভর করছে এই কেসের রায়।
বলো জ্যোতি, সত্যিটা বলো।